এর আগে আমরা আলোর প্রতিফলন সম্পর্কে পড়েছি, সেখানে প্রতিফলন কাকে বলে বা কিভাবে প্রতিফলন হয় এবং প্রতিফলনের যে দুটি সূত্র ছিল সেই সূত্রগুলি আমরা বলেছি। আজকে যেটা পড়ব সেটা হচ্ছে আলোর প্রতিফলন। প্রতিফলনের দুটি ভাগ, একটা নিয়মিত প্রতিফলন আর অপর একটি হলো বিক্ষিপ্ত প্রতিফলন। এবার এই নিয়মিত বা বিক্ষিপ্ত যাই হোক না কেন পার্থক্য কিছু নেই, দুটোই কিন্তু আলোর প্রতিফলন এবং প্রতিফলনের নিয়ম মেনেই কিন্তু এই ঘটনাগুলি ঘটবে। এবার কিভাবে এই প্রতিফলনগুলি ঘটবে এটা আমরা এখানে একটু দেখব। প্রথমে আমরা যাই নিয়মিত প্রতিফলন। তো দেখো, নিয়মিত যে প্রতিফলন তাতে এই রকম একটা দর্পণ থাকে, এটা যেটাকে আমরা বলি প্রতিফলক। প্রতিফলক। এবং খেয়াল করো এখানে যে প্রতিফলক, এই প্রতিফলকটা হচ্ছে মসৃণ প্রতিফলক, মসৃণ প্রতিফলক। তাহলে বিক্ষিপ্ততে কি হবে না, বিক্ষিপ্ততে যে প্রতিফলকটা থাকে সেই প্রতিফলকটা হয় এইরকম, অর্থাৎ কীরকম? অমসৃণ প্রতিফলক, অমসৃণ প্রতিফলক। তাহলে দুটি প্রতিফলক হয়ে গেল, একটা মসৃণ আর একটি অমসৃণ। এইবার প্রতিফলক যদি হয় তাহলে প্রতিফলকের একদিকটা রং করা থাকে, আমি এদিকটা দাগ দিয়ে দিলাম যে এদিকটাতে রং করা আছে, আবার এটারও এদিকটা দাগ দিলাম যে এদিকটাতে রং করা আছে। এটা হলো প্রতিফলক। এবার এই দুটি প্রতিফলকে কিভাবে কি রকম প্রতিফলন হয় সেটা আমরা দেখব। প্রথমে এই নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে আমি মনে করছি এখান থেকে একটি রশ্মি এখানে এলো। দেখো এখানে যদি আসে, আমাদের আগের দিন আমরা কিন্তু যে ভিডিও ছিল তাতে বলা ছিল এই রশ্মিটা কোন দিকে যাবে এটা নির্ভর করবে আলোর প্রতিফলনের সূত্রের ওপর, এবং প্রতিফলনের বিশেষ করে প্রতিফলনের দ্বিতীয় সূত্র, 2 নম্বর সূত্র। 2 নম্বর সূত্রটি কী ছিল? দ্বিতীয় সূত্রটি ছিল আপতন কোণ আর প্রতিফলন কোণ পরস্পর সমান। তাহলে সেটা যদি আমাদেরকে এখানে করতে হয় তাহলে কি দাঁড়াবে দেখো না, দেখো এইটা যদি প্রতিফলক হয়, এই জায়গাটা এটা প্রতিফলক, তাহলে এই জায়গাতে আলো এসে পড়লো, এটার উপরে আবার কি আঁকতে হবে? একটা লম্ব। আমি একটি লম্ব আঁকছি এটার উপরে। তাহলে দেখো এটার উপরে যদি লম্ব আঁকা হয় তাহলে লম্বটা এই রকমের হবে, ঠিক আছে? তাহলে লম্বটা যদি এই রকমের হয় এখানে আমাদের প্রতিফলনের দ্বিতীয় যে সূত্রটা ছিল, আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান। তাহলে এখানে দেখো এই অভিলম্বের সঙ্গে যে এই কোণটা, এটার নাম হচ্ছে আপতন কোণ। তাহলে অভিলম্বের সঙ্গে এটা যদি আপতন কোণ হয়, আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান, তাহলে এই বাঁ দিকের কোণ আর এই ডান দিকের কোণটা পরস্পর কি হবে? সমান। তাহলে যদি সমান হয়, আমি এই মাপটা দিলাম, এদিকে এইটুকুটা, এদিকে এইটা, একই মাপ দিলাম। তাহলে আলোক রশ্মিটা কোন পথ দিয়ে বেরোবে? দেখো এখান থেকে এই পথ দিয়ে যাবে, অর্থাৎ আলোক রশ্মিটা এই পথ দিয়ে নির্গত হবে। বোঝা গেল? এইবারে আমি মনে করছি অপর একটি আলোক রশ্মি এলো, অপর একটি আলোক রশ্মি এসেছে, এখান থেকে আরেকটি আলোক রশ্মি এলো। হ্যাঁ, কেমনভাবে এলো দেখো, এই যে রশ্মিটা এসেছে, আবার এই আরেকটা রশ্মি এলো, এই রশ্মি দুটি কিন্তু পরস্পর সমান্তরাল, অর্থাৎ রেল লাইনের মতো দুটি রশ্মি। এবার এই যে রশ্মিটা এলো, এই রশ্মিটারও প্রতিফলন হবে কিভাবে? না, এই জায়গাতে এবার আমাকে অভিলম্ব টানতে হবে। তো দেখো এই জায়গাতে যদি লম্ব টানি তাহলে এটা এরকম হবে, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই জায়গাটার উপর যদি কোনো লম্ব করা হয় তাহলে এরকমই লম্ব হবে, এই জায়গার উপরে লম্ব এরকম, এরকম একটা লম্ব হবে, বোঝা গেল? ওই লম্বটা উপরের দিকেই আছে, তাহলে এটা লম্ব। তাহলে এই ক্ষেত্রে আপতন কোণটা কত? না দেখো এটা হলো আপতন কোণ, আপতিত রশ্মির সঙ্গে অভিলম্বের যে কোণ সেটাকে আপতন কোণ বলে। এই কোণটা যতটা হবে এই দিকের কোণটাও ততটাই হবে, ঠিক আছে? তাহলে রশ্মিটা কোন পথ দিয়ে বেরোবে? রশ্মিটা এই পথ দিয়ে নির্গত হবে। এইবার এর অপর একটি প্রতিফলন দেখব। অপর একটি প্রতিফলন, এই দুটি রশ্মি এলো, আবার দুটি রশ্মি বেরিয়ে গেল। আমি যদি আরেকটি রশ্মিকে নিয়ে আসি, আমি মনে করছি অপর একটি রশ্মি এইভাবে এসেছে। এই রশ্মিটাও কিভাবে এলো? সমান্তরালভাবে। তার রশ্মিটা যদি সমান্তরালভাবে আসে, দেখো এই একটি রশ্মি এসছে, এটিও এসেছে, এটিও এসেছে, তিনটি রশ্মি পরস্পর কিন্তু সমান্তরাল, অর্থাৎ রেল লাইনের মতন সকলে কিন্তু এক জায়গায় এসে আপতিত হয়েছে এই প্রতিফলকটার উপর, মসৃণ প্রতিফলক। একটা অভিলম্ব টানি, তাহলে অভিলম্বটা টানলে দেখো এখানে একটা অভিলম্ব আমি টানছি, তাহলে অভিলম্বটা এইটার উপরে অভিলম্ব হবে, অভিলম্বটা এই রকমের হবে, ওকে। তাহলে এটা যদি অভিলম্ব হয়, এইটা হচ্ছে আপতন কোণ। এই আপতন কোণটা যত হবে এই দিকের এই প্রতিসরণ কোণটাই তত হবে, একই রকম হবে। তাহলে সেক্ষেত্রে আলোকরশ্মিটা কোন পথ দিয়ে যাবে? না, আলোকরশ্মিটা এইখান থেকে এই পথ দিয়ে নির্গত হবে।
বোঝা গেল? শুধু একটাই জিনিস যে আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান হবে, এই আপতন কোণ প্রতিফলন কোণ সমান হবে, আপতন কোণ প্রতিফলন কোণ সমান হবে। এখানে তো আর ওই চাঁদা দিয়ে মেপে আমি দেখছি না, আমি মোটামুটি একটা আন্দাজে দেখো দুটিকে সমান করেছি। তো দেখো এই রশ্মিগুলা তিনটি রশ্মি সমান্তরালভাবে এলো, তো তিনটি রশ্মি কেমনভাবে বেরিয়ে গেল? সমান্তরালভাবে। তাহলে এই যে এই একটা দুটো তিনটি রশ্মি সমান্তরালভাবে এসেছে, আর এই তিনটি রশ্মি এখানে দেখো সমান্তরালভাবে বেরিয়ে গেছে। এই একটি রশ্মি সমান্তরাল, এই একটি রশ্মি, এই একটি রশ্মি, এই তিনটি রশ্মি পরস্পর সমান্তরালভাবে নির্গত হচ্ছে। অর্থাৎ সমান্তরালভাবে রশ্মিগুলি আসবে, সমান্তরালভাবে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে নিয়মিত প্রতিফলন। মসৃণ প্রতিফলকের ক্ষেত্রে এটি হয়। এবার মসৃণ প্রতিফলক বলতে কি? মসৃণ প্রতিফলক বলতে আমরা যে দেখেছি আয়না বা দর্পণ, যেটা আমরা জানি, এই আয়নার ক্ষেত্রে প্রতিফলনটা হয় মসৃণ প্রতিফলকের প্রতিফলন। এক্ষেত্রে সমান্তরাল রশ্মি আসে, যেমনভাবে আসে ঠিক তেমনভাবেই নির্গত হয়। তাই তো যখন আমরা আয়নাতে নিজের মুখটা দেখি, দেখবে আয়নাতে আমার মুখটা যতটা বড় ততটা বড়ই দেখাবে, এবং সেক্ষেত্রে যে প্রতিবিম্বটা তৈরি হয় সেই প্রতিবিম্বের কোনো পরিবর্তন হয় না, এবং প্রতিবিম্বটা ছোট থাকলে ছোট হবে, বড় বস্তুটি যদি বড় হয় তাহলে তার প্রতিবিম্বটিও বড় হবে। আমি যদি এই কলমটিকে আয়নার সামনে ধরি, তো এই কলমটি যতটা বড়, আয়নার ভিতরের যে প্রতিবিম্বটা সেই প্রতিবিম্বটা ততটা বড়ই দেখায়। অর্থাৎ যেমনভাবে রশ্মিগুলি আসবে তেমনভাবে রশ্মিগুলি কিন্তু নির্গত হবে। এবার বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে কি হয়? বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে আমি মনে করছি যে একই রকম একটি রশ্মি এখান থেকে এসেছে, প্রথমে এখান থেকে এখানে এলো, এখানে এলো। এইবারে দেখো এই ক্ষেত্রে কি হবে না, আমি মনে করছি যে এই যে জায়গাতে এলো সেই জায়গাটা বাদ দিয়ে আমি বাকি জায়গাটা একটু মুছে দিলাম, এই জায়গাটা বাদ দিয়ে বাকি জায়গাটা মুছে দিলাম। তাহলে দেখো এইখানে এই যে প্রতিফলকটা একদম সোজাই মনে হবে, সোজা এরকম, এই যে এই সোজাটা, তাহলে এই সোজাটা মানে এইরকম, এইটার উপরে যদি লম্ব করতে হয় তাহলে লম্ব হলে এইরকম হবে লম্ব, এটার উপরে এইভাবে লম্ব। ওকে, তাহলে এভাবে যদি লম্বটা হয়, এটার উপরে যদি আমি লম্বটা নিই তাহলে লম্বটা দেখো, লম্বটা হবে এইরকম। তাহলে এক্ষেত্রে এটা কি হলো? আপতন কোণ। একই রকম এইদিকে কি কোণ হবে? প্রতিফলন কোণ, সমান হবে দুটোই। যদি দুটিই সমান হয় তাহলে এই ক্ষেত্রে এই রশ্মিটা এইভাবে নির্গত হয়ে বেরিয়ে যাবে। বোঝা গেল? আবার আমি প্রতিফলকটাকে যেমন ছিল বড় করে এঁকে দিচ্ছি, দেখো প্রতিফলকটা ছিল এই রকম করে, এই রকম করে, এইরকম।
হয়েছে। এবার অপর একটি রশ্মিকে নিয়ে আসছি, সেই রশ্মিটা কোথায় আসবে না, এখান থেকে অপর একটি রশ্মিকে আমি নিয়ে আসছি। এই যে দেখো, যে দুটি রশ্মি আসছে, এটা আর এটা, এই দুটি রশ্মি কিন্তু পরস্পর সমান্তরাল। যেমন এখানে সমান্তরালভাবে এসেছিল, এখানেও কিন্তু সমান্তরালভাবে আসছে। এবার আসার পর কি হচ্ছে, এখানে কোথায় পড়লো একটু দেখা যাক। দেখো এখানে যেখানে পড়েছে এই জায়গাটা হচ্ছে এই জায়গাটার উপর পড়েছে, এই জায়গাটা। তাহলে এই জায়গাটা বাদ দিয়ে আমি যদি এই দিকটাকে মুছে দিই, দেখো এই জায়গাটা এরকম, অর্থাৎ এই সোজা সোজা যদি আমি এটাকে বসাই তাহলে এরকম হবে, ঠিক আছে। এর উপরে যখন আমি লম্ব টানবো, এটার উপরে যখন লম্ব টানবো, দেখো আমি এই লম্ব সেট করে নিয়েছি, এই লম্বটাকে যখন আমি এটার উপরে বসাবো, এই যে কলমটা, এই কলমটাকে যখন এটার উপরে বসাবো, এইটার উপরে, তখন এই লম্বটা এর দিকে যাবে, ঠিক আছে। এই সোজা সোজা এই যে ছোট একটা দাগ আছে, এই ছোট দাগটা, এই দাগের সোজা সোজা লম্ব। তাহলে দাগটা যদি এই রকমের হয়, তার উপরে লম্ব এই রকমের হবে, এটাই লম্ব। তাহলে এক্ষেত্রে লম্বটা কীরকম হবে না, এক্ষেত্রে লম্বটা হবে দেখো এরকম। তাহলে এখানে আপতন কোণটা অনেকটাই বড়, তার প্রতিফলন কোণটা অনেকটা বড় হবে। ওকে, তাহলে এক্ষেত্রে রশ্মিটা দেখো এইখান থেকে এই পথ দিয়ে এইভাবে বেরিয়ে যাবে। হয়েছে। আবার আমি এটাকে ভর্তি করে দিচ্ছি, এইটা প্রতিফলক। এবার অপর একটি আমি রশ্মিকে নিয়ে আসছি, যেমন এখানে তিনটি রশ্মি নিয়ে আসছি, আমি এখানেও তিনটি রশ্মি এনে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে প্রতিফলন হয়। অপর একটি রশ্মি মনে করো এইভাবে এলো, এখানে পড়লো। তাহলে কোন জায়গায় পড়েছে? এইখানে, এই জায়গায়, এই জায়গাটায়। এই জায়গাটা বাদ দিয়ে আমি বাকি জায়গাটা যদি মুছে দিই, দেখো এটার উপর পড়েছে। এবার এটা কীরকম, এই সোজা আছে, এই যে এই সোজা। তাহলে এই সোজা যদি আমি কলমটিকে বসাই, এটা হবে, এটার উপরে লম্ব কীরকম হবে? এইটি হবে লম্ব এটার উপর এইভাবে। তাহলে লম্বটা ওই সোজা সোজা যাবে। তা লম্বটা যদি ওইভাবে যায়, তাহলে সেক্ষেত্রে আমার এখানে লম্বটা যদি আমি টানি, তাহলে লম্বটা হবে এইরকম। ওকে, তাহলে এটা যদি লম্বটা হয়, তাহলে তার আপতন কোণটা কত? এই যে অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মি, এটা আপতন কোণ। তাহলে আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান, তাহলে আপতন কোণের পরে এটা হবে প্রতিফলন কোণ, সমান হবে। তাহলে রশ্মিটা কোন পথ দিয়ে বেরিয়ে যাবে? দেখো রশ্মিটা এখান থেকে এই পথ দিয়ে রশ্মিটা বেরিয়ে যাবে। হয়েছে। আমি আবার প্রতিফলকটাকে পূর্ণ করে দিয়েছি। আচ্ছা, এই প্রতিফলকটা এরকম ছিল, আমি প্রতিফলকটাকে পূর্ণ করে দিলাম।
হলো। তাহলে এক্ষেত্রে কি হলো দেখো, এটার সঙ্গে এটার পার্থক্যটা দেখো, এখানে মসৃণ প্রতিফলক, এখানে অমসৃণ প্রতিফলক। মসৃণ প্রতিফলকের ক্ষেত্রে কি হয়েছিল, আলোকরশ্মিগুলি সমান্তরালভাবে এসেছিল, আবার সমান্তরালভাবেই নির্গত হয়েছিল। অমসৃণ প্রতিফলকে এই একটি রশ্মি এসছে, এটা এসছে, এটি এসছে, তিনটি রশ্মি এসছে, এবং তিনটি রশ্মি দেখো যে এসেছে, এই তিনটি আপতিত রশ্মি কিন্তু সমান্তরাল। কিন্তু এক্ষেত্রে যাওয়ার সময় কি ঘটেছে না দেখো, যাওয়ার সময় এই একটি রশ্মি, এই যে রশ্মিটা এদিকে গেছে, এটা একটা, আর একটা রশ্মি, যে দ্বিতীয় রশ্মি নীলটা এসেছিল, নীলটা গেছে এদিকে, আবার তিন নম্বর রশ্মি এটা যেটা এসেছিল সেটা গেছে এদিকে। অর্থাৎ এক্ষেত্রে এসেছিল সমান্তরালভাবে, কিন্তু যারা গেছে তারা কিন্তু সমান্তরালভাবে যায়নি, বরং তারা কি করেছে, একজন এইদিকে, একজন এইদিকে, একজন এইদিকে, অর্থাৎ সমস্ত রশ্মিগুলি চারদিকে ছড়িয়ে গেছে, ছড়িয়ে গেছে, অর্থাৎ চারদিকেই সরে গেছে। এই প্রতিফলনটার নাম হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। বিক্ষিপ্ত কথার অর্থ হচ্ছে ছড়িয়ে পড়া, চারদিকে ছড়ানো ছেটানো। তো দেখো এক্ষেত্রে রশ্মিগুলি এসেছিল সমান্তরালভাবে, কিন্তু রশ্মিগুলি চারদিকে ছড়িয়ে যায়। অর্থাৎ অমসৃণ প্রতিফলকের ক্ষেত্রে যদি প্রতিফলন হয় তাহলে আলোকরশ্মি অমসৃণ প্রতিফলকে এসে পড়লে সেই আলোকরশ্মিগুলি চারিদিকে ছড়িয়ে যায়। আমি কথাটা লিখে দিচ্ছি, চারদিকে ছড়িয়ে যায়, ছড়িয়ে যায়, এটা চারিদিকে ছড়িয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে চারিদিকে ছড়িয়ে যায়, কিন্তু এক্ষেত্রে যেমনভাবে সমান্তরাল এসেছিল তেমনিভাবেই সমান্তরালে গিয়েছে। এটা আয়নার ক্ষেত্রে হয়। এবার তুমি বলবে যে অমসৃণ যে প্রতিফলন, সেই অমসৃণ প্রতিফলক কোনগুলো? অমসৃণ প্রতিফলক হচ্ছে বইয়ের পাতা, বইয়ের পাতা। অমসৃণ প্রতিফলক হচ্ছে দেয়াল। অমসৃণ প্রতিফলক হচ্ছে অন্য যা কিছু আর কি, আয়না বা স্টিলের থালা, এইসব জায়গাটা বাদ দিয়ে বাকি পাতা অথবা দেওয়াল অথবা ঘরের মেঝে অথবা কোনো হয়তো একটা দরজা অথবা জানালা অথবা বাইরের প্রকৃতি অথবা গাছ, এই সমস্তগুলি থেকে আলোর অমসৃণ, এই সমস্তগুলি অমসৃণ প্রতিফলক, অর্থাৎ এবড়ো খেবড়ো প্রতিফলক। এই প্রতিফলকগুলির কিন্তু সমান্তরাল মসৃণ প্রতিফলকের মতো নয়, অমসৃণ প্রতিফলক, ঠিক আছে। আর এই অমসৃণ প্রতিফলক হওয়ার কারণে এক্ষেত্রে কি হয়, আলোকরশ্মিগুলি চারিদিকে ছড়িয়ে পড়ে। তাই দেখবে যে আমরা ওই বইয়ের পাতাতে যদি একটা Light ফেলা হয়, Light ফেললে কি হবে, দেখবে আমরা চারদিক থেকে ওই পাতাতে কি লেখা আছে এই সমস্ত লেখাগুলি আমরা বুঝতে পারি। যেমন ধরো এই বোর্ডটা, এই বোর্ডটা কিন্তু অমসৃণ প্রতিফলক। এবার আমাদের মনে হতে পারে যে এটা অমসৃণ কোথায়, এই বোর্ডটা তো পুরাটাই মসৃণ, কিন্তু এটা আমাদের কাছে মসৃণ, কিন্তু আলো যার তরঙ্গ দৈর্ঘ্য খুব কম, আলোর কাছে এই বোর্ডটি হচ্ছে অমসৃণ প্রতিফলক। তাই তো আমরা বোর্ডের লেখাগুলি সকলেই সব দিক থেকেই আমরা লেখাগুলিকে দেখতে পাই। কেন না এই লেখাগুলি থেকে আলোকরশ্মিগুলি চারদিকে ছড়িয়ে পড়ে, আর চারদিকে ছড়িয়ে পড়ে বলেই এই বোর্ডের লেখাগুলিকে আমরা সমস্ত জায়গা থেকে দেখতে পাই। ব্ল্যাকবোর্ডে যে লেখা হয় সেই ব্ল্যাকবোর্ড সেটা অমসৃণ প্রতিফলক। এবার ব্ল্যাকবোর্ডের লেখাগুলি ক্লাসে যারা থাকে ছাত্রছাত্রীরা, সকল ছাত্রছাত্রী ভালোভাবে দেখতে পায়। সিনেমার পর্দা, একটা সাদা পর্দা থাকে, সেই সিনেমার পর্দাও অমসৃণ প্রতিফলক। তাই ওই সিনেমার পর্দাতে যখন Light পড়ে, সেই লাইটে যে ছবিগুলি থাকে সেই ছবিগুলি বা পুরো সিনেমাটি হলের ভিতরে সমস্ত দর্শক ভালোভাবেই দেখতে পায়। তাই তো আমাদের অমসৃণ প্রতিফলক খুব প্রয়োজন। এই অমসৃণ প্রতিফলক আছে বলেই আমরা কিন্তু পরস্পর পরস্পরকে দেখতে পাচ্ছি, আমরা বাইরের সমস্ত জগৎকে দেখতে পাচ্ছি, কারণ এই অমসৃণ প্রতিফলক আছে। আর এই অমসৃণ প্রতিফলক থেকে কোন প্রতিফলন হয়? বিক্ষিপ্ত। এই বিক্ষিপ্ত প্রতিফলন হয় বলেই আমরা সমস্ত জিনিসকে দেখতে পাই। বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে আলোকরশ্মিগুলি চারদিকে ছড়িয়ে যায়, চারদিকে ছড়িয়ে পড়ে, আর চারদিকে ছড়িয়ে সমস্ত দর্শকের চোখে, সমস্ত মানুষের চোখে গিয়ে আলোকরশ্মিগুলি পড়ে। তাই সমস্ত মানুষ কোনো একটি জিনিসকে দেখতে পায়, বা বাড়ির ভিতরে আমরা সবাই সবাইকে দেখতে পাই, আমরা যে কোনো জিনিসকে দেখতে পাই। এই দেখতে পাওয়ার মূল জায়গাটাই হচ্ছে কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলন। তাহলে বিক্ষিপ্ত প্রতিফলনে আলোকরশ্মিগুলি চারদিকে ছড়িয়ে যাওয়ার ফলে আমরা পৃথিবীতে সমস্ত জিনিসকেই দেখতে পাই। এবার এই যে নিয়মিত প্রতিফলন, এই নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে কি হয়, আমরা যদি আয়নার সামনে মুখ দেখি তাহলে দেখতে পাবো হয়তো আমি নিজের মুখটা দেখতে পাচ্ছি, একটু পাশে বা একটু দূরে যদি অন্য একজন ব্যক্তি থাকে সেই ব্যক্তি আমার মুখটি দেখতে পাবে না। সে তখনই পাবে যখন সে এমন একটি জায়গায় দাঁড়াবে যে জায়গা থেকে সে আমার প্রতিবিম্বটি দেখতে পাবে, আবার আমি ওই ব্যক্তির প্রতিবিম্বটি দেখতে পাবো। তাহলে সুতরাং সমস্ত জায়গা থেকে দেখা যায় না। এই জায়গাতে যদি কোনো একজন ব্যক্তি থাকে, আবার এই জায়গায় যদি অন্য একজন ব্যক্তি থাকে, তাহলে এটা যদি প্রথম ব্যক্তি, এটা দ্বিতীয় ব্যক্তি। এই প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে দেখতে পাবে যদি এখানে আয়না থাকে, এই জায়গাটা যদি আয়না, তাহলে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে দেখতে পাবে আয়নার ভিতরে, আবার দ্বিতীয় ব্যক্তি আয়নার ভিতরে কাকে দেখতে পাবে? প্রথম ব্যক্তিকে। কিন্তু অন্য কোনো জায়গায় যদি এইখানে একজন ব্যক্তি থাকে, তিন নম্বর ব্যক্তি, এই তিন নম্বর ব্যক্তি কিন্তু প্রথম ব্যক্তিকে হয়তো দেখতে পাবে না, আবার দ্বিতীয় ব্যক্তিকেও দেখতে পাবে না। সুতরাং আমাদের যে দেখছি বা চোখে যে দর্শনের অনুভূতি জাগায় আলো, আলো দর্শনের অনুভূতি জাগায় মূলত এই বিক্ষিপ্ত প্রতিফলনের দ্বারাই। আর এই বিক্ষিপ্ত প্রতিফলনের দ্বারাই আমরা আমাদের পারিপার্শ্বিক যে বস্তুসমূহ আছে সেই সকল বস্তুসমূহকে দেখতে পাই।